সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি রেলবাজার হাট, দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে কিন্তু এই হাট সপ্তাহে দুই দিন, রবিবার এবং বৃহস্পতিবারে হাট বসে। আজ ছিল বৃহস্পতিবার পঁচিশে আগস্ট দুই হাজার বাইশ। তো মোটামুটি যেগুলো একটু চাহিদা সম্পন্ন সারগুলো বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব। এগুলো কি বিক্রি হয়ে গেছে?
না বিক্রি হবে।
বিক্রি কার চাচা আপনার? আচ্ছা আচ্ছা, এই যে দেখছি আমরা এখানে একটা শাহিওয়াল, এই দেখছেন শাহিওয়াল। কি অবস্থা চাচা, কত বলে?
দাম বলে বাহাত্তর তিয়াত্তর,
বাহাত্তর তিয়াত্তর। আর কত চাইলেন সর্বশেষ?
লাস্ট পঁচাত্তর চাইছি।
পঁচাত্তর। ওরে বাবা, বাহাত্তর তিয়াত্তর বলছে, পঁচাত্তর হাজার টাকা ধরে রাখছে সর্বশেষ। এই যে এইটা এক নাম্বার না? বয়স কেমন হতে পারে? বয়স এক বছর এখনো পুরে নাই।
এটা বড় এক বছর পুরে নেই এখনো। না না পুরে নেই।
আচ্ছা আচ্ছা, আর এটা এটা
এটাও ভালো, এটা খারাপ না। এটা মানে সাইকেল ভাগ আছে, এটাও খারাপ না, ভালো।
এটাও ভালো। আগে এটা কত বলছে?
এটা পাঁচপান্ন চাইছি, এটা বাহান্ন তিরপান্ন বলতেছে।
বাউন্ন তিপ্পান্ন বলছে।
হ্যাঁ,
এটা কত হলে দেওয়া যায়?
এটা মনে কর দাম অল্প ফাঁক চাইছি, পাঁচশো হাজার করে হলে দিয়ে দেবো আর।
বাউন্ন তিপ্পান্ন থেকে পাঁচশো এক হাজার উপরে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এইটা
এই যে এইটা এইটা এই যে দেখছি আমরা, দেখানোর চেষ্টা করছি। আচ্ছা আচ্ছা, আর একটা, আর কোনটা আছে?
আরেকটা আছে, ওই যে করস, ওই যে করসটা আছে,
ক্রসটা চলেন তো আমরা দেখি। এটা ক্রস। এটা কি অবস্থা, কত যাচ্ছিলেন?
Friesian cross.
Friesian cross. কত বলছে? কত বলছে?
এটা দাম দেখে আটষট্টি,
আটষট্টি,
এটা মনে তেষট্টি চৌষট্টি বলতেছে।
তেষট্টি চৌষট্টি বলছে। বেচা বিক্রির দাম
এসবে কি আমরা পঁয়ষট্টি দিয়ে দেবো আর।
পঁয়ষট্টি হলে বিক্রি করে দিবেন, এর নিচে হবে না।
এখন যে দর্শকের চায় দুই পাঁচশো টাকা কম দিতে হবে, কিনা তো ভাই।
তাহলে দিতে হবে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে। মানে প্রত্যাশা হচ্ছে পঁয়ষট্টি হাজার, এর থেকে আরো কিছু কম হলেও কিন্তু দেওয়া যাবে। পঁয়ষট্টি হাজার টাকা প্রত্যাশা করছে। এই যে এইটা, এই দুটাও আপনাদের ভাই? আচ্ছা আচ্ছা, এই দুটাও। আচ্ছা, কি অবস্থা বলেন তো, এই দুটা কত দাম দিচ্ছে? কত? এক লাখ দশ চাচ্ছেন। এক লাখ দশ চাচ্ছে এইটা এবং এইটা। তো ভাইয়া কি অবস্থা এখন পর্যন্ত কত বলছে?
এখন নব্বই বিরানব্বই
নব্বই বিরানব্বই। আচ্ছা আচ্ছা, নব্বই বিরানব্বই এইটা এবং এইটা। বেচা বিক্রির দাম
যা দিবে টাকা দিব।
পঁচানব্বই যদি হয় তাহলে বিক্রি করবেন, দামাদারি কোনো সুযোগ নাই।
হ্যাঁ, দাম দামি নাই। না না।
পঁচানব্বই এইটা এবং এইটা দেখছি আমরা, পঁচানব্বই হাজার হলে বিক্রি হবে। আচ্ছা ভাই, আমাদের একটা ধারণা দেন তো, এই যে এই দুটা পঁচানব্বই লাস্ট বিক্রি করবেন বললেন, তো কেউ যদি এমন আসে যে গরুর দাম সম্বন্ধে ধারণা নাই, বাইরে থেকে আসলো, তখন আপনি দাম কত চান এই দুইটার?
জি ভাই, তখন দাম চাইবো এক লাখ পনেরো দশ, দশ চাইবো।
এক লাখ পনেরো দশ। আচ্ছা আচ্ছা, লাস্টে ভাঙতে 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 লাখের ভিতরে মোটামুটি হয়ে যাবে।
ভাঙতে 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 তো লাখের ভিতরে হয়ে যাবে, হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তখন বেশি রেট ধরে থাকেন?
হ্যাঁ, তখন বাইরে থেকে লোক আসলে একটু বেশি রেট ধরে থাকি, দুই চার পাঁচ হাজার যদি বেশি হয়।
বেশি হয়। তা আমাদের তো অনেকে কমপ্লেন করে আপনারা বাইরে থেকে যখন আসে তখন রেটটা অনেক বেশি চান।
না না, বেশি চাই না, না বাইরের লোকে আরো বেশি ছাড় দেই মোটামুটি, আমরা চেষ্টা করি আমরা যে বাইরে থেকে আছে বাইরে নিতে চাইলে পাঁচশো হাজার টাকা কমে দে, যেহেতু।
খুব বেশি না, মোটামুটি ছাড় দেওয়ার চেষ্টা করেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ কমে দেন। আচ্ছা, আমরা যে পাঁচটা রেটটা জানাইলাম, এই রেটের মধ্যে যদি কেউ নিতে চায় দিতে পারবেন তো?
হ্যাঁ দিব।
একটু কন্ট্যাক্ট নাম্বারটা
Zero one seven two nine two nine five two zero two eight six six.
zero one seven two nine five two zero two eight six. ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই পাশে বেশ কিছু দেখছি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কয়টা ভাইয়া? পাঁচটা। এটা কত চাচ্ছিলেন বলেন তো?
এটা উনচল্লিশ আছে ভাই।
উনচল্লিশ। কত বলে ভাই, কত বলে?
ভাই ছত্রিশ পর্যন্ত বলে, আটত্রিশ টার্গেট।
ছত্রিশ। বেচা বিক্রির দাম ভাই?
আটত্রিশ হলে দিব ভাই।
আটত্রিশ হলে এটা বিক্রি হবে। আর এটা এটা ভাইয়া?
এটা চল্লিশ হলে দেবো ভাই, এটা পঁয়তাল্লিশ আছে।
এটা চল্লিশ হলে বিক্রি হবে, এর কমে হবে না। এটা লাস্ট চল্লিশ। আচ্ছা আচ্ছা, দেখছি এগুলো কিন্তু ষাঁড় বাচ্চা, চল্লিশ। আর এগুলো ভাইয়া, এগুলো
এটা আটত্রিশ হলে দেবো ভাই। এই
এটা হচ্ছে আটত্রিশ, এটা আটত্রিশ। আর কালাটা, কালাটা
ওই জোড়াটা ভাই বিরাশি হলে দেবো,
জোড়াটা বিরাশি।
একচল্লিশ করে।
এই জোড়াটা বিরাশি হাজার হলে বিক্রি হবে। এই যে দেখছেন, দেখানোর চেষ্টা করছি, জোড়াটা বিরাশি হাজার হলে কিন্তু বিক্রি করতে চান। আলম ভাই, এগুলো এক একটা বয়স কেমন হতে পারে একটা আইডিয়া দেন তো।
এক বছর।
এক বছর করে। আচ্ছা আচ্ছা, এক বছরের মতো বয়স হতে পারে। আর এই পাশে এইগুলা, এগুলো কার ভাই আপনাদের? কি অবস্থা বলেন তো, কেমন দাম চাচ্ছিলেন
ভাই দাম চাচ্ছি একশো পাঁচ ভাই।
জোড়াটা? জোড়াটার দাম একশো পাঁচ, এক লাখ পাঁচ। এখন পর্যন্ত কত বলছে?
এই বলতেছে পঁয়তাল্লিশ বিয়াল্লিশ করে বলতেছে,
পঁয়তাল্লিশ বিয়াল্লিশ করে বলছে, পৃথক পৃথক ভাবে।
আর নব্বই হলে দিয়ে দেবো।
পঁয়তাল্লিশ করে নব্বই হলে ছেড়ে দেবেন? নব্বই হলেই কিন্তু বিক্রি হবে, পঁয়তাল্লিশ হাজার করে এক একটা। এইটা এবং এইটা দুইটাই নব্বই হাজার হলেই কিন্তু বিক্রি করতে চাই। দেখছি, দেখানোর চেষ্টা করছি, আমরা রেলবাজার হাটে রয়েছি। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, কি খবর, ভালো আছেন? কয়টা? দুইটা, চারটা। এটা কত চাচ্ছেন? এটা বিয়াল্লিশ। এটা বিয়াল্লিশ হাজার টাকা হচ্ছে চাওয়া দাম। কি অবস্থা এখন পর্যন্ত কত বলছে?
পঁয়ত্রিশ চৌত্রিশ
পঁয়ত্রিশ চৌত্রিশ। বেচা বিক্রির দাম
আটত্রিশ হলে ছাড়বো।
আটত্রিশ হলে বিক্রি হবে। এই যে এইটা আটত্রিশ হাজার হলে বিক্রি হবে। আর এটা এটা
এটা চাচ্ছি সাঁত্রিশ,
সাঁইত্রিশ। এটা কত হলে ছাড়া যায়?
তিরিশ বত্রিশ বলতেছে,
তিরিশ বত্রিশ বলছে,
তেত্রিশ হলে ছাড়বো।
তেত্রিশ হলেই বিক্রি হবে। এই যে এটা তেত্রিশ হাজার হলেই কিন্তু বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, লাস্ট তেত্রিশ হাজার।
আর এগুলো বিয়াল্লিশ একচল্লিশ হলে ছাড়বো।
আমরা একটু দেখি, এই পাশে দেখছি দুইটা, এই দুইটা একটু তথ্য দিতে চাই। ভাইয়া কি খবর আপনার?
তো ভাই হ্যাঁ ভাই বাড়ি
বাড়ির বাড়ি না ব্যবসার ভাই? বাড়ির। কত দাম জোড়াটার?
জোড়াটার দাম ভাই নব্বই হাজার।
নব্বই। এইটা এবং এইটা পঁয়তাল্লিশ করে নব্বই হাজার। কি অবস্থা ভাই, কত বলছে?
ভাই এখনো বলে নাই, পঁয়ত্রিশ ছত্রিশ এরকম করে বলতে
পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত বলে। বেচা বিক্রির দাম
বেচা বিক্রি ভাই আশি পঁচাশি হলে ছাড়ে দেবো,
কত? কত হলে?
আশি পঁচাশি হলে ছাড়ে দেবো।
আশি পঁচাশি হলে। আচ্ছা আচ্ছা, আশি পঁচাশি হলে বিক্রি হবে এইটা এবং এইটা।
বাজার একটু ড্যাম ভাই বাজার।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।